তো কি খবর, কেমন আছো সবাই? তোমাদের From Mymensingh ইউটিউব চ্যানেল সাথে আছে আমি তুহিন। তো নিয়ে চলে আসলাম আরো একটি ভিডিও। তো ভিডিওতে যারা ক্লিক করছো অবশ্যই তোমরা ই ফুটবলের সাথে জড়িত। তো আজকের ভিডিও তোমাদের জন্য খুব খুশির একটা খবর বলতে পারো। আমি অনেকদিন ধরে চিন্তা করতেছিলাম যে তোমাদের জন্য একটা টুর্নামেন্ট নিয়ে আসবো। তো আমি যেভাবে পরিকল্পনা করছিলাম সকল কাজকর্ম কিন্তু আমি শেষ করে ফেলছি এবং শুধুমাত্র যে আজকের এই একটা টুর্নামেন্ট হবে এটা কিন্তু না, এটার পর পর অনেকগুলো টুর্নামেন্ট তোমরা খেলতে পারবা এবং প্রাইজ মানি অবশ্যই থাকছে। ভিডিও লাস্টে এটা নিয়ে কথা বলবো এবং দেখো ভিডিওতে কিছু রুলস আছে যেগুলো তোমাদের অবশ্যই ফলো করতে হবে। ভিডিও স্কিপ করলে একটু বুঝতে পারবে না, তো সম্পূর্ণ ভিডিওটা দেখার অনুরোধ রইল। দেখতে থাকো তোমরা কিভাবে জয়েন। তো জয়েন হইতে গেলে অবশ্যই রেজিস্ট্রেশন করতে হবে এবং সেটা কিভাবে করবা একদম সহজ, আমি পুরোটা বুঝিয়ে দিচ্ছি। তো দেখো আমার ডিসক্রিপশন বক্সের মধ্যে দেখো একটা লিঙ্ক আছে, রেজিস্ট্রেশন লিঙ্ক, সেটাতে তোমরা ক্লিক করবা। ক্লিক করার পর দেখো এরকম। তো এরপর দেখো তোমাদের যেটা করতে হবে, উপরে দেখো সবার উপরে নেম, এখানে তোমার নামটা দিতে হবে। বুঝতেই পারতেছো তোমার নামটা, যেটা তোমার নাম সেটা তোমরা লেখা দিবা এখানে। তো লেখার পর দেখো এখানে নিচে ইমেল আছে, তো তুমি যে কোনো একটা ইমেল দিয়ে দিবা যেটা তোমার ফোনে আছে। তো ইমেলের মাধ্যমে আমি তোমাদেরকে মেসেঞ্জার গ্রুপটা দিয়ে দিব। তো দেখো আমি এমনিতেই একটা ইমেল মানে তোমাদেরকে বোঝানোর জন্য এমনিতেই ট্যাপ করে দিয়েছি। তো ইমেল দেওয়ার পর তোমার যে ফোনটা, তোমার যে ফোনের নামটা, তুমি যে ফোনটা দিয়ে গেম প্লে করবা, তো ওই ফোনের নামটা তোমার দিতে হবে এখানে, ঠিক আছে? তো আমি একটা এমনিতেই দিয়ে দিলাম। এবং যেটা মেইন বিষয় কোনামি আইডি, অনেকে কিন্তু বুঝতেছো না, মানে অবশ্যই বেশিরভাগ প্লেয়াররা বুঝো এবং যাতে তোমাদের সমস্যা না হয় এই জন্য আমি ভিডিওটা দিয়ে দিচ্ছি। তো দেখো যেভাবে যেভাবে দিছি এভাবে ফলো করবা। তো দেখো সেমভাবে ফলো করবা। এখানে তোমার একটু স্পিড হয়ে গেছে, তোমরা একটু স্লো করে দেখে নিও বা পজ করে দেখে নিও। তো দেখো এখানে কোনামি ইউজার আইডিটা লিঙ্কটা কপি করবা। কপি করার পর ইউজার আইডিটা কপি করার পর হচ্ছে তোমরা সেম জায়গায় চলে যাবা, যাওয়ার পর এখানে শুধু পেস্ট করে দিবা, তাহলেই হয়ে যাবে তোমাদের কাজ, আর কিছু করতে হবে না। এখন চলো আর একটু কথা বলি। তো দেখো ভাই, আমার মনে হয় এরকম আর হয় নাই বা বাংলাদেশের মধ্যে কেউ এরকম টুর্নামেন্ট দেয় নাই, আমি মনে হয় প্রথম। তো দেখো তোমাদের জন্য কিন্তু প্রাইজ মানি অবশ্যই আছে, যেহেতু এটা প্রথম, তো এই জন্য আমরা পাঁচশো টাকা টোটাল প্রাইস ধরছি। তো দেখো পাঁচশো টাকা কিন্তু একদম কম যে তা কিন্তু না, একদম ফেলে দেওয়ার মতো না। যেহেতু আমাদের প্রথম টুর্নামেন্ট এই জন্য একটু কম থেকে শুরু করতেছি, ইনশাল্লাহ আরো বেশি টাকা বাড়িয়ে দেবো এবং তোমরা ফ্রি খেলতে পারবে একদম ফ্রিতেই ভাই, কোনো তোমাদের পে করতে হবে না। তো এরপর দেখো এখানে অনেকগুলো রুলস থাকবে অবশ্যই, তো সেগুলো তোমাদেরকে ওই মেসেঞ্জার গ্রুপে অ্যাড হওয়ার বলে দেওয়া হবে। তো ভাই দেখো তোমরা যে খেলবা ওইগুলো কিন্তু ভিডিও এখানে আপলোড করা হবে এই ইউটিউব চ্যানেলে, এখানেও দেখতে পারবা। তো ভাই মোটামুটি বিষয়টা তোমাদেরও ভালো লাগবে, আমারও ভালো লাগবে। তো দেখো স্লট কিন্তু মাত্র তিরিশ জনের, তো যারা দেখতেছো অবশ্যই কিন্তু ভাই রেজিস্ট্রেশনটা করে নাও এবং এরকম টুর্নামেন্ট কিন্তু আরো আসবে, এই জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। টুর্নামেন্ট যারা খেলবে অবশ্যই সাবস্ক্রাইবার হতে হবে। তো চলো তোমরা ম্যাচ প্র্যাকটিস করতে থাকো, দেখা হচ্ছে পরের ভিডিওতে।
সবাই ভালো থাকবা, আল্লাহ হাফেজ।